আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যেখানেই যাই ঘুরতে বেড়াতে, সঙ্গে আমাদের সরিষার তেলটি নেওয়াই লাগে। কারণ হচ্ছে যে আমরা যে কাঠের ঘানি সরিষার তেলটা শরীরের জন্য নিরাপদ মনে করি, তো সেটা সবখানে পাওয়া যায় না। তো অন্যান্য জায়গায় আমরা অনেক সময় যে সরিষার তেলটা পাই সেখানে মিক্সিং থাকে, সেখানে বিভিন্ন কেমিক্যাল থাকে এবং অনেক ক্ষেত্রে সেটা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন হয়। আবার যদি কেউ ভাঙায়ও নেয় সেটা হচ্ছে তাপে চলে আসে, অর্থাৎ যেটাকে গ্রাইন্ডিংয়ের মাধ্যমে করা হয়। আর আমরা যে সরিষার তেলটি রিকমেন্ড করি সেটা হচ্ছে খাঁটি দেশীয় যে প্রযুক্তি, অর্থাৎ আমরা দেশীয় সরিষাটাকে কাঠের ঘানিতে ভাঙিয়ে যেখানে হিটের সংস্পর্শে আসে না, সেই তেলটা আসলে সবখানে পাওয়া যায় না বিধে আমাদেরকে এটা সাথে নিয়ে ঘুরতে হয়। তো যারা খাঁটি একটি সরিষার তেল খুঁজছেন প্রিয় দর্শক, তো সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন যে 09678242404 এই নাম্বারে, অথবা www.ultimateorganiclife.com এখানে ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আর সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখন যে শোরুমগুলো আছে, এটা হচ্ছে একটা আফতাবনগরে আছে নূর টাওয়ারে, আরেকটা আছে গাজীপুর বোর্ডবাজারে, আরেকটি আছে উত্তরা আজমপুর, আর মিরপুর 10-এ আরেকটি শোরুম আছে। তো আপনারা কাইন্ডলি সরাসরি আমাদের থেকে প্রোডাক্ট নেবেন, তা না হলে এটা নকল হতে পারে। তো আমরা চাই যে আপনারা সুস্থ থাকুন, স্বাস্থ্যের সঙ্গে থাকুন, অরিজিনাল খাঁটি পণ্যটি কিনুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
Ultimate organic life, প্রকৃতির উপহার।